আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি বরাবরের মতো, আর প্রতিদিনের মতোই আমার নাস্তা খাওয়ার পর্ব থেকে ভিডিওটা শুরু করেছি। বাহিরে ঝুম বৃষ্টি, সকালে ৮টার মধ্যে বাবুকে স্কুলে রেখে এসেছি। আজকে সকালবেলা আপনাদের ভাইয়া বৃষ্টি দেখে আমাদেরকে নিয়ে গিয়েছে, আর মেয়ে তো আমাকে ছাড়া যাবেই না। তো তিনজনে মিলে স্কুলে গিয়েছি, বাবুকে রেখে আমরা একটু বাজার করে তারপর বাসায় এসেছি। আসার পর তাদেরকে নাস্তা তৈরি করে দিয়েছি। আজকে যেহেতু বাহিরে ঝুম বৃষ্টি, তাদের সবাইকে ভুনা খিচুড়ি আর ডিম ভেজে দিয়েছি। সবাইকে নাস্তা করিয়ে আপনাদের ভাইয়া দোকানে যাওয়ার পর আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। এখানে আমি আজকে একটা সেদ্ধ ডিম, তারপর একটা বড় সাইজের শসা আর এক মগ চিয়া সিডের পানি খেয়েছি লেবু দিয়ে। এটাই হলো আজকে সকালের নাস্তা। আর একদম দুপুরে ২টার পর আমি ভাত খাবো একটু। এরকম করেই চলছে, জানি না কতটুকু কি করতে পারবো, তবে আলহামদুলিল্লাহ স্বাস্থ্যটা খুব ভালো লাগে, খুব হালকা লাগে নিজের কাছে। ওয়েট কতটুকু কমছে জানি না, তবে নিজের কাছে খুব বেশি হালকা লাগে। এটাই আমার জন্য যথেষ্ট, আর কিছুই লাগবে না। নাস্তা করেছি আজকে বেলকনিতে, কারণ আমার বেলকনিটা একদম মেইন রোডে, প্রচুর পরিমাণে বাতাস, সব কিছু মিলিয়ে বেলকনিতে সকালের নাস্তাটা করতে আমার কাছে অমৃতের মতো লাগে। তো যাই হোক, আমি নাস্তাটা করে এখন হচ্ছে বেডরুমটায় চলে এসেছি। বেডরুমটা আজকে একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেব।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ করে চাইলে আমার ভিডিওটা দেখে যেতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। যাদের কাজ করার একদমই এনার্জি থাকে না, অনেক সময় দেখবেন একঘেয়েমি কাজ করে, কোনো কাজই করতে ভালো লাগে না, খুব আলসেমি লাগে, মনে হয় যে শুয়ে বসে থাকি। তখন যদি আপনারা এই ডেইলি ব্লগগুলো দেখেন মনে হবে যে অনেক কাজ করে ফেলি। এটা আমার সাথেও হয়। আমার যেদিন কাজ করার অনেক অনীহা থাকে, কোনো কাজই ভালো লাগে না, খুব আলসেমি চেপে বসে, তখন কিন্তু আমি আমার কয়েকজন প্রিয় আপু আছে তাদের ব্লগ দেখলে আমার বিশ্বাস করবেন কি মনের ভেতর থেকে অনেক বেশি কাজ করার আগ্রহ আসে। তখন মনে হয় কি যে আমার জমানো যত কাজ আছে সব করে ফেলি। তো আপনাদের যাদের এরকম খুব আলসেমি লাগে তাহলে কিন্তু আপনারা আমার ব্লগটা দেখতে পারেন, অনেক কাজের স্পিড আসবে ইনশাল্লাহ। যাই হোক, আমি বেডরুমের প্রত্যেকটা ফার্নিচার মুছে নিচ্ছি। আর সকালে বাজার করার পর 30 টাকার মতো বেঁচেছিল, সেটাই আমি ব্যাংকে ভরে নিলাম। এই 10-20 টাকা করেই কিন্তু একটা সময়ে ব্যাংক ভর্তি টাকা হয়ে যায়, আর তখন আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করতে পারি। এরকমটা আপনারাও করতে পারেন। 2-1 টাকা কিন্তু সবার কাছেই থাকে, তো সেগুলোকে যদি আমরা খরচের পর সেভ করে রাখি তাহলে কিন্তু একটা সময় অনেকগুলো টাকা হয়। বেডরুমটা পুরোটা টিপটপ করে গুছিয়ে নিয়েছি। বাহিরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। আমি বাবুকে স্কুলে রেখে এসেছি, আজকে সেরকম স্কুলে স্টুডেন্টও ছিল না, তবে আমার মেয়ের খুব বায়না ছিল ওকে যেন আমি স্কুলে নিয়ে যাই। তো কি করব আর, বাচ্চার সাথে তো আর পারা যায় না, না হলে আজকে এই বৃষ্টিতে বেরই হতাম না। বাহিরে কৃষ্ণচূড়া ফুলের গাছ যখন দুলছিল বাতাসে, কী যে ভালো লাগছিল। আমার ড্রয়িং রুমের পাশেই হচ্ছে মস্ত বড় একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, আর প্রচুর পরিমাণে ফুল ধরে আছে। আমার কিন্তু কৃষ্ণচূড়া ফুল অনেক অনেক পছন্দ। সব কিছু মিলিয়ে না এই ওয়েদারের সাথে কৃষ্ণচূড়া ফুলের গাছের মানে নাচানাচি খুব ভালোই লাগে দেখতে আমার কাছে। তো যাই হোক, বেডরুমটা গুছানোর পর আমি ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমটা গুছাতে আমার বরাবরই খুব ভালো লাগে, কারণ বেডরুমটা প্রতিদিন এত পরিমাণে এলোমেলো হয়, মানে রাতের বেলাতে দেখি কি একদম টিপটপ, তবে সকাল হলেই দেখি কি প্রচুর পরিমাণে এলোমেলো। সেগুলো গুছাতে গুছাতে আমার আবার নাজেহাল অবস্থা হয়ে যায়। তবে আমার ড্রয়িং রুমটা গুছাতে আমার অনেক ভালো লাগে, কারণ রাতের বেলা আমরা যখন টিভি দেখি, টিভি দেখার পর যদি আমি কুশনগুলোকে ঠিক করে রাখি তাহলে কিন্তু আর সারা দিনেও আমার এগুলোকে ঝাড়তে হয় না, কারণ এটা এভাবেই থাকে।
আর আগে আপনাদের ভাইয়া কী করতো, রাতের বেলা যখন খাওয়া দাওয়া করতো ডিনারটা, তখন সে ড্রয়িং রুমে বসে তারপর হচ্ছে টিভি দেখতে দেখতে খেত। তবে আমি কিন্তু চিল্লাচিল্লি করার পর এই অভ্যাসটা এখন বাদ দিয়েছে, এখন ডাইনিং টেবিলেই খায়। আর এ কারণে কিন্তু আমার ড্রয়িং রুমটা এখন আর অত বেশি অপরিষ্কার হয় না। সোফাগুলোকে ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন সাইড টেবিলগুলোকে আমি সুন্দর করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। যদিও পরিষ্কার আছে, তারপরেও হালকা ধুলোগুলো আমি ঝেড়ে নিচ্ছি। টিস্যুর বক্স, প্লান্টার সব কিছু আমি সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিয়েছি। দুইটা আমার ছোট টেবিলগুলো আছে, মিনি টেবিল দুইটা আছে, তো দুইটাই এখন পরিষ্কার করে নেব। কর্নারটা যদিও পরিষ্কার করা আছে, আজকে আর পরিষ্কার করব না, একদম এটা চকচকে আছে দেখতে পাচ্ছেন। তো ওইটা আজকে আর পরিষ্কার করব না, যেহেতু কালো কাঠের, যার কারণে প্রচুর পরিমাণে ধুলা পড়ে। আর সাদা কাঠে কিন্তু ধুলা সেরকম বোঝা যায় না, কালো কাঠে ধুলা প্রচুর পরিমাণে বোঝা যায়। আমি যদি আগে জানতাম তাহলে আমি সাদা কাঠেরই বানিয়ে নিতাম, কালো কাঠেরটা আর নিতাম না। তবে এখন দেখি প্রচুর পরিমাণে ধুলাবালি জমে। ছোট টেবিলগুলোকে যখন ঝাড়ু দিয়েছি, মানে মুছে নিয়েছি, তখন কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। সেই সাথে বড় যেই টবটা আছে, ওই টবটাকে ভালো করে মুছে তারপর ফুলগুলোকে একটু ঝেড়ে দিয়েছি। উপরের হালকা ধুলাগুলো পড়ে গিয়েছে, এখন ভালো লাগছে। সেই সাথে আমার এই যে শোপিসটা গোল্ডেন কালার, এটাতে অনেক ধুলাবালি জমেছে, এটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিব, কারণ আজকে কাজের খালা ঘর মুছবে না। আজকে কাজের খালার বড় একটা কাজ আছে, কাপড় ধোয়া। অনেকগুলো কাপড় জমে গিয়েছে, তবে আজ দিব কাল দিব করে আর দেয়াই হচ্ছে না। ময়লা কাপড়ের ঝুড়িটা অনেক বেশি ভর্তি হয়ে গিয়েছে, আর জায়গা নেই। মানে ভর্তি হওয়ার পর আমি উপরেও রেখে দিয়েছি, তো উপরে যেগুলো রেখেছি সেগুলো আমি আজকে ধুয়ে দেব। কাজের খালা ধুতে গিয়েছে আর আমি এদিক থেকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর কাজের খালা আসলে প্রতিদিনই চায় যে কাপড়গুলো ধুয়ে ফেলুক, তবে আমি ওই যে ছুচিবায়ু আছে, আমার তো ঘর পরিষ্কার করতেই মন চায় বেশি। মনে হয় কি যে কাজের খালা যেদিন ঘরটা মুছে যায় সেদিন আমার কাছে খুব শান্তি লাগে। যদিও ঘর অত বেশি পরিষ্কার মানে অপরিষ্কার হতে দেই না, তারপরেও মনে হয় যে যেদিন ঘর মুছবে সেদিন অন্যরকম প্রশান্তি লাগে। পুরোটা ঘর ঝাড়ু দেওয়ার পর আমার এত বেশি ফ্রেশ লাগছিল মাশাআল্লাহ। আমি নিজেকে অনেকটা সময় দিয়েছি, আমি কিছু ব্লগ দেখেছি আপুদের, সেই সাথে একটু রান্নার ভিডিও দেখেছি। গ্রামীণ দৃশ্যগুলো দেখতে আমার কী যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না।
দেখে নিজেকে সময় দিয়ে এখন আমি একটু কাটা বাছার কাজে চলে এসেছি। আজকে সকালে স্কুল থেকে আসার সময় অনেকগুলো পুঁইশাক এনেছি। আপনাদের ভাইয়া আবার পুঁইশাক খেতে খুব পছন্দ করে। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে খেতে সে খুব পছন্দ করে। আজকে তার পছন্দের রান্নাই হবে। আজকে রান্নার বেশি একটা ঝামেলা নেই। তো এদিক থেকে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি। এগুলো বেছে তারপর এখন একটু ধুয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলোকে ধুয়ে রাখতে, কারণ এগুলো ধুয়ে রাখলে দেখা যায় যখন প্রয়োজন হয় তখনই বের করে নিতে পারি। আর এখন কিছু কাঁচামরিচ কেটে রাখবো, 2-3 দিন যেন চলতে পারি। আর আমি এরকমটাই করি, যেদিন রান্না করি সেদিন আমি অনেক কিছু কাটাবাছা করে ফেলি যেন পরবর্তী 2-3 দিন চলা যায়। নিজে একা হাতে কাজ করি, যেভাবে নিজের সুবিধা হয় সেভাবে করার চেষ্টা করি। কাঁচামরিচগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ছোট বক্সে কাঁচামরিচ ফাড়ি করে নিচ্ছি। এরকম ফাড়ি করে দিলে দেখা যায় ঝালটাও প্রচুর বের হয় আর তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তো এই ছোট্ট বক্সটাতে আমি সবসময় কাঁচামরিচ ফাড়ি করে রাখি আর এভাবে করে রেখে দিয়েছি ফ্রিজে। গতকালকে চালের বস্তা আনা হয়েছে, তবে এখন করব তখন করব করে আর চালগুলো রিফিলই করা হচ্ছে না কন্টেনারে। এখন মনে হলো যে না, এই কাজটা এখন করতেই হবে যে কোনোভাবেই হোক। আর রান্না বসানোর আগে এই কাজগুলো করে নিলে অনেক বেশি ভালো হয়। তো এখানে হচ্ছে আমি দুইটা ড্রামে চালগুলো রিফিল করে নেব। এভাবে করে একটার পর একটা কাজ করে নিলে কিন্তু অনেক বেশি ভালো করে সুন্দর করে একটার মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। এভাবে করে আমি চেষ্টা করি সবসময় কাজ করতে। সকালে বাচ্চাকে স্কুলে রেখে এসে আমি যে শুরু করেছি কাজ, আবার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসেছি, এসে আবারও কাজ শুরু করেছি, মানে বসার কোনো সুযোগ নেই। সকালে 7টা থেকে কাজ শুরু করি, একদম একটার মধ্যে কাজ শেষ করার চেষ্টা করি রান্নাবান্না সহ। যেদিন দেরি হয়ে যায় সেদিন তো দেরি হয়, আর না হলে কিন্তু প্রতিদিন একই নিয়মে চলি। তো একটার মধ্যে রান্নাবান্না শেষ করে নিজে ফ্রেশ হয়ে আমি নামাজ কালাম পড়ে খাওয়ার জন্য রেডি হই। তো এভাবে করেই চলছে আমার দিনকাল। আজকে যে চালের বস্তাটা আমি রিফিল করেছি, এই বস্তাটা এখন ফেলবো না, কারণ এই বস্তা দিয়ে যদি ওয়াশরুম বা যে কোনো হাউস মাজা হয় তাহলে কিন্তু অনেক বেশি চকচকে হয়ে যায়। তো এই বস্তাটা আমি দুই ভাগ করে রেখে দিয়েছি, একটা ওয়াশরুমে ব্যবহার করব, আরেকটা আমি কিচেনের যে নিচের সিঙ্কটা আছে মানে হাউসটা, ওই হাউসে ব্যবহার করব মাঝামাঝির কাজে রেখে দিয়েছি। আর এদিক থেকে রান্না বান্নার মোটামুটি সব কাজ গুছিয়ে রান্না বসিয়েও দিয়েছি। ভাত রান্নাটা হয়ে গিয়েছে। আর এদিক থেকে আজকে হাতে ডলে আমি কাঁঠালের বিচির ভর্তা বানাবো। এত মজা হয়েছে মাশাআল্লাহ ভর্তাটা।
শুকনো মরিচ আর বেশ পরিমাণে পেঁয়াজ কুচি, সেই সাথে রসুন নিয়েছি। আর এগুলো সব আমি ভালো করে তেলে ভেজে একদম সফট করে নিয়েছি। আর যেই কাঁঠালের বিচিটা আছে সেটাকে ভালো করে সেদ্ধ করে অনেকক্ষণ চুলাতে বসিয়ে রেখেছি। যখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। আর এখন এই তো ভর্তাটা বানিয়ে নিচ্ছি। শেষে আমি সরিষার তেল আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে বল বল আকারে রেডি করে নিচ্ছি। আজকের ভর্তাটা আমি কিন্তু প্রথম করেছি, মানে কাঁঠালের বিচি সবসময় পাটাতে বেটে ভর্তা বানিয়েছি, তবে আজকে আমি হাতে মেখে বানিয়েছি। আমার মনে হলো যে পাটাতে বেটে ভর্তা বানাতে অনেক বেশি সময় লাগে আর কষ্টও হয়, তবে হাতে ডলে ভর্তা বানালে অনেক বেশি মানে সুন্দর, মানে খুব সহজেই হয়ে যায়। আজকে সব খাবার আপনাদের ভাইয়ার খুব পছন্দের, যেমন কাঁঠালের বিচির ভর্তা সে খুব পছন্দ করে, কারণ সে তো কাঁঠালের বিচি অনেক পছন্দ করে, যার কারণে কাঁঠালের বিচির ভর্তাটাও পছন্দ করে। এখানে আমি ভর্তাটা তৈরি করে তরকারিটাও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ, আলু, কাঁঠালের বিচি সব একসাথে ভালো করে রান্না করে নিয়েছি সবার প্রথমে। তারপর কাঁচামরিচ আর হলো অনেক পরিমাণে রসুন দিয়েছি, দেখতে পেয়েছেন। এগুলো দিয়ে ভালো করে এখন ভাজা ভাজা করে এখন হচ্ছে উপর থেকে শাকগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পুঁই শাক। পুঁই শাক আপনাদের ভাইয়া এরকম করে খেলে কয়েক থালা ভাত খেয়ে ফেলতে পারে, কারণ সে অনেক বেশি পছন্দ করে। রান্না করার সময় যে এঁটো থালাবাটিগুলো হয়েছে সেগুলোকে এখন ধুয়ে নেব, তারপরেই কিন্তু আমার রান্নার কাজকর্ম বা সব ধোয়াপালা শেষ হয়ে যাবে। আমি চেষ্টা করি যখন রান্না করি সাথে সাথে সমস্ত কাজ শেষ করে নিতে, যেন রান্নার পর আমার আর কোনো কাজ না থাকে। এভাবে করেই আমি সংসারের কাজগুলো একটার মধ্যে করে ফেলার চেষ্টা করি। আমি যদি বসে থাকি আমার সংসারটাও বসে থাকবে, এ কারণে বসিয়ে না রেখে নিজে ঝটপট করে ফেলি। সবার টাইম মতো খাওয়া হলো, আমার সংসারের কাজগুলোও শেষ হয়ে গেল। সব কিছু মিলিয়ে কিন্তু খুব ভালোই লাগে। আমি একটা বলে কাঁঠালের বিচির ভর্তাটা নিয়েছি, আরেকটা বোল ধুয়ে রেডি করে রেখেছি তরকারিটা নেওয়ার জন্য। তো তরকারি অলমোস্ট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর খুব মজার একটা ঘ্রাণ বের হয়েছে, আমি লবণটা দেখেছি, খুব মজা হয়েছে তরকারিটা খেতে। আপনাদের ভাইয়া তো আজকে পেট ভরে ভাত খাবে। তো এদিক থেকে তরকারি যতটুকু আমার দুপুরে প্রয়োজন হবে ততটুকু নিয়ে নিচ্ছি, আরগুলো রাতে খাবে। আর এতটুকুতে মনে হয় না হবে, কারণ সে এত পছন্দ করে, এগুলো দিয়ে ভাত খেয়ে ফেলবে।
ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে, তবে অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। আমার কাছে খুব ভালো লাগবে আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের কমেন্ট পড়তে বা কমেন্টে রিপ্লাই করতে আমি অনেক বেশি পছন্দ করি। আজকের মতো এখানেই বিদায় নেব। আমার রান্না বান্নাগুলো দেখাতে দেখাতে আজকে খুব সিম্পলভাবে আয়োজন। আল্লাহ হাফেজ।